নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি বানাচ্ছি নারকেলের পায়েস। কি দুর্দান্ত যে খেতে, সেটা যদি আপনি একবার টেস্ট করেন তাহলে বুঝতে পারবেন। আর এই পিঠে পুলি উৎসবের দিনে অবশ্যই এই রেসিপিটা বানান। তাহলে চলুন শুরু করা যাক আজকের নারকেলের পায়েস রেসিপিটা।
এবার আমি একটা কড়াই নিলাম, 500 ml দুধ আমি কড়াইতে দিয়ে দিলাম, হাফ লিটার দুধ দিলাম। এর মধ্যে হাফ চামচের থেকে একটু কম আমি নুন দিয়ে দিলাম। ঘি দেব হাফ চামচ। এটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে খেতে ভালো হবে। সামান্য একটু এলাচের গুঁড়ো একটু মিশিয়ে দেব। এখনও আমরা গ্যাসটা জ্বালিনি। এবার গ্যাসটা জ্বাললাম আর গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম, মিডিয়াম করে দিয়ে আমি কড়াইটা বসালাম। আস্তে আস্তে নাড়তে হবে এটাকে। মিডিয়াম ফ্লেমে আমরা দুধটাকে প্রথমে গরম করব। দুধটা যখন হালকা গরম হবে তখন এর মধ্যে মেশাবো গুঁড়ো দুধ। দুধটা হালকা গরম হয়ে গেছে। গুঁড়ো দুধ 1 চামচ আর 1 চামচ দেব, অর্থাৎ 2 চামচ গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধ দিলে কি হবে, টেস্টটা যেমন ভালো হয় তেমনি এই যে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার আস্তে করে আমরা এটাকে মিশিয়ে দেব। মিডিয়াম ফ্লেমেই কিন্তু রান্নাটা হচ্ছে, সবসময়ের জন্য নাড়তে হবে, দুধটা যেন দলা পাকিয়ে না থাকে। আপনারা দুধটা গরম হলেই গুঁড়ো দুধ দেবেন, না হলে দলা পাকিয়ে যাবে। দেখুন কত সুন্দর মিশে গেল। আচ্ছা, দুধটা এবার ফুটে উঠেছে। দেখুন সবে দুধটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দিলাম। এর মধ্যে মেশাবো যে বাটি মাপছিলাম সেই বাটির 1 বাটি নারকেল কোড়া। আমি যা যা বলছি সেভাবে করবেন। খুব ভালো করে মিশিয়ে দেব।
আঁচ কমিয়ে দিয়ে আমরা এরকম পাটালি গুড় এটাকে বলে, এই পাটালি গুড়টা দিয়ে দেবো। ঢিমে আছে এই পাটালি গুড়টা গুলবে, আপনারা চাইলে এটা গুঁড়ো করে দিতে পারেন, তাতে আরও সুবিধা হয়। আর সামান্য একটু দিলাম, মিষ্টিটা আমি পরে টেস্ট করে নেবো, আপনারাও মিষ্টিটা টেস্ট করে নেবেন। গুড় দিলে মানে এই গুড়টা যখন গুঁড়ো করে দেবেন তখন হাফ বাটি থেকে পৌনে এক বাটি দিলে যথেষ্ট, খুব মিষ্টিও আবার ভালো লাগে না, তো আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দেবেন। এবার নাড়বো অনবরত। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আমরা অনবরত নাড়বো, নাহলে কিন্তু দুধ উতলে যাবে, সে একটা খুব বাজে পরিস্থিতি হয়। সেই জন্য সবসময় এখানে দাঁড়িয়ে থাকতে হবে, নাড়তে হবে, এটাকে ঘন করতে হবে। দেখুন আমাদের এই যে গুড়গুলো মিশে গেছে, গুলে গেছে। এইবার অনবরত নাড়তে হবে।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কখনো কমিয়ে কখনো বাড়িয়ে এটাকে ভালো মতো করে জাল দিতে হবে, একটু ঘন করতে হবে আর দেখে নিতে হবে মিষ্টিটা কেমন। যদি আপনার মনে হয় আর একটু গুড় দিতেই পারেন, তবে আমি যা করেছি, যা মাপ দিয়েছি তাতে একদম পারফেক্ট হয়েছে আজকের পায়েসের মিষ্টিটা। দেখুন এটা আস্তে আস্তে ঘন হচ্ছে দুধটা, আমাদের সেই পর্যন্ত ধীরে ধীরে দুধটাকে কমাতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি কখনো লো করে দিয়েছি, কখনো আরেকটু বাড়িয়ে নিয়েছি, এটা একটু বুঝে শুনে করতে হবে, কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে যেন ধরে না যায় বা উথলে না যায় দুধটা। এইভাবে ধীরে ধীরে নারকেলটাও সিদ্ধ হয়ে যাবে, দুধের সঙ্গে মিশে যাবে, আর যে গুড়টা দেওয়া হয়েছিল সেটা তো মিশে গেছে। সবটা মিলিয়ে যখন এর ঘনত্বটা একটু গাঢ় হয়ে যাবে, যেমনটা দেখাচ্ছি দেখুন, ঠিক এরকমই হবে, কিন্তু খুব গাঢ় হবে না, মিডিয়াম কনসিস্টেন্সি থাকবে, তখন আমরা নামিয়ে নেব। কারণ এটা তারপর বসে গেলে আর একটু শুকনো হয়ে যায়, সেই জন্য আমরা একটু দুধ দুধ থাকবে সেই অনুযায়ী গ্যাসের ফ্লেম বন্ধ করে পায়েসটাকে নামিয়ে নেব। উপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়ে আমরা পরিবেশন করব। কেমন লাগলো আজকের নারকেলের এই পায়েস রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিউলির হেসেল। নমস্কার।